হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, আমরা এখন বাপের বাড়িতে এসেছি। দেখো, আজকে শুভ নববর্ষ, প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা তোমাদের জন্য রইল। তো দেখো, আমরা এখন বেরিয়ে পড়েছি। দোকানে পুজো আছে, আমার বাপের বাড়িতে দোকান আছে, দোকানে পুজো আছে, সেই দোকানে যাচ্ছি আমরা। দেখো কাকুর সাথে। তো দেখো, আমরা এসে গেছি। এই পাড়ার একটা জেঠিমা আছে, ও আমার মেয়েটার সাথে কথা বলছে। তো দেখো, এই রাস্তার ধারেই আমাদের দোকান, যে রাস্তা, পুরো রাস্তার পাশাপাশি মানে রাস্তার ধারেতেই দোকান। যে দেখো যে গাড়ি যাচ্ছে, যে আমি ভেতরে চলে এসেছি। তো দেখো কাকিমা এখানে, ছোটো কাকিমা কাজ করছে, যে ওর ভাই, আমার মেজো কাকুর ছেলে, ও যে ভিডিও করছে, তাই বলছে দেখাচ্ছিস কেন। কাকিমা রান্না বান্না করছে। দেখো যে কী কী রান্না হচ্ছে, নিরামিষ, সব নিরামিষ হচ্ছে। কেন নারায়ণ আসবে তো, দোকানে পুজো হবে, নারায়ণ আসবে, ওই জন্য সব আলু ভাজা, ভাজাভুজি, সব তরকারি, পটল আলুর তরকারি।
আমরা তাহলে খেতে এসছি নাকি এখন? আমি খাওয়া দাওয়া করতে
দেখো যে রান্নাঘরটা, যে ছোটো কাকিমা রান্না বান্না করছে এখানে।
হুম।
আমার ওই যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে তুলতুলি। মেজো কাকিমা এখানে পুজো করছে, দেখো ওপরে পুজো করছে। যে এই যে দেখো দোকানটা পুরো মানে নিচেটা কমপ্লিট হয়েছে, উপরটা এখনও দেখো দোতলাটা পুরোপুরি রুমগুলো কমপ্লিট হয়নি। দেখো পুরোপুরি এখনও মাজা ঘষা হয়ে রয়ে গেছে। তারপরে এই দেখো পেঁয়াজ আলু ঢালা রয়েছে। রুমগুলো দেখো যে 5-6টা রুম আছে এখানে রাস্তার ধারে। তো দেখো যে এখনও কমপ্লিট করতে পারেনি, হয়নি এখনও। তো রাস্তার ধারে রাস্তার ধারে এই যে পুরো রাস্তা দেখো, দেখতে পাচ্ছ তোমরা। এক মন্দিরটা দেখা যাচ্ছে, বা ঠাকুর মশাই এসে গেছে, পুজোয় বসে গেছে। কেন পুজো শুরু হয়নি, জোগাড় যন্ত্র চলছে। যে ভাইয়ের দোকান দেখো, অনলাইনের দোকান ভাই, কাকুর দোকান পাশেই, পাশেই কাকুর দোকান। এই তুলতুলি এখানে পেপার পড়ছে দেখো। ঠাকুর মশাই এখনও পুজো শুরু করেনি, পুজো জোগাড় যন্ত্র করছে। কাকিমা রান্না বান্না হয়ে গেল, এখানে ধোয়া বাসনপত্র ধোয়াধুয়ি করছে। দেখো ঘর ডুবাতে যাচ্ছি আমরা সবাই মিলে। তো যে মেজো কাকিমা, ছোটো কাকিমা, কাকু, ছোটো কাকু, মেজো কাকু, আমি, ভাই, ভাই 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 আমার ছেলেটাকে নিয়েছে, এই ঘর ডুবাতে এসছে। দেখো একটা পুকুর আছে, খুব বড় দিঘি আছে রাস্তার পাশেই, দেখো একটা দিঘি আছে। যে ভাই আমার মেজো কাকুর ছেলেটা শাঁখ বাজাচ্ছে, ঠাকুরমশাই ঘর ডুবাচ্ছে দেখো।
ঘর ঢুকে চলে এসেছে। এখানে দেখো দোকানটা সাজানো হয়েছে। ঠাকুরমশাই কাকু, দু কাকু, ছোটো কাকু, এ পাশেরটা ছোটো কাকু, সাদা জামাটা মেজো কাকু। এই যে দেখো দোকানটা, দুটো দোকান, মেজো কাকুর দোকানটা বন্ধ আছে। এই দেখো, এই যে কাকু ঠাকুরমশাই যেখানটা দাঁড়িয়ে আছে ওখানটা মেজো কাকুর দোকান, ভুসিমাল দোকান। আর এটা ভাইয়ের অনলাইনের দোকান। আমি একটু পার্লারে যাচ্ছি, ঠাকুরমশাইয়ের পুজো শুরু হয়নি, ওই জন্য পার্লারে চলে যাচ্ছি। পার্লারে একটু আইব্রোটা করবো। একটু বললাম চলো আজকে তো চুল কাটতে নেই, ওই জন্য আমি মেয়েটাকে বললাম, টুনটুনিকে বললাম চ আমি ভ্রু প্লাক করে আসি। এই দিদিটার কাছে যখনই আমি বাপের বাড়ি আসি তখনই এখানে ভ্রু প্লাক করি। খুব সুন্দর ভ্রুটা মানে মানে শেপ করে, খুব সুন্দর করে, খুব ভালো দিদি বৌদিটা, দিদিও বলি কখনো বৌদিও বলা হয়। ওর এখানেই বাড়ি, মানে ঝাংড়াতেই বাড়ি, এখানেই পার্লার, এখানেই বাড়ি। তো চুলটাও খুব ভালো সুন্দর শেপ করে দেয় চুল সব। চলে এলাম, এখানে পুজো শুরু হয়ে গেছে, চলে এলাম। এখানে মেজো কাকু বসে আছে, পুজো শুরু হয়ে গেছে। তো হচ্ছে দেখো তুলতুলি এখানে আমার ভাইকে নিয়েছে, আমার ভাইয়ের ছেলেটাকে, আমার দিদা, মামা বাড়ির দিদা, মা, তোমার দাদা ভাই সবাই এসে গেছে, সবাই এখানে খাওয়া দাওয়া করবে। মেজো কাকু দেখো এখানে, মেজো কাকু তোমার হচ্ছে মেজো কাকু বাবা এখানে প্রসাদ খাচ্ছে, পুজো হয়ে গেল।